একবার ভাবুন তো, আপনি হঠাৎ করে এমন এক স্কুলে আটকে গেলেন যেখানে পড়ানোর জন্য নেই কোনো শিক্ষক শিক্ষিকা। সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে এমন কিছু ভয়ঙ্কর গেম খেলা হয় যা ছিল তাদের কল্পনারও বাইরে। আরম্ভ হয়ে যায় তখন জীবন মৃত্যুর এক অদ্ভুত গেম, যেখানে মৃত্যুর সংখ্যা সেকেন্ডে জন প্রতি একজন। পদে পদে যেন এই গেম মনে এক ভয়াবহতার সৃষ্টি করে দেয়। কে বাঁচবে কে মরবে তার কোনো ব্যাখ্যা স্বয়ং এই গেম সৃষ্টিকারকও দিতে পারে না। আসলে কে এই গেমের পিছনে আছে আর কেনই বা তাদের এত বিচ্ছিরিভাবে মেরে ফেলা হচ্ছে, এই প্রশ্নগুলো যেন মনে একটু থেকেই যায়। তাই এই প্রশ্নের সত্য উন্মোচন করতে হলে আপনাকে CTM Explain সাথেই থাকতে হবে আর দেখতে হবে অ্যাজ the gods will মুভির এক্সপ্লেন। তো চলুন ঘুরে আসি এমনই এক জীবন মৃত্যুর ভয়ঙ্কর টুইস্টে ভরা ভীতিকর এক গল্প থেকে। মুভিটি শুরু হয় হাই স্কুলে তিনটি চরিত্রকে দেখিয়ে, যাদের মধ্যে ছিল শুন, আমানা আর ইসিকা। শুন তার জীবন নিয়ে অনেক বোরিং ফিল করছিল, যার কারণে খোদাকে দোষারোপ করতে থাকে। তাকে উদ্দেশ্য করে বলে, আমার এই জীবন একটু অন্যরকম করে দাও, যাতে করে আমি আমার জীবনের লক্ষ্য খুঁজে পাই। পরের ক্লিপে আমাদের ক্লাসরুম দেখানো হয়, যেখানে হঠাৎ করে শিক্ষকের মাথা ফেটে সামনে এসে দাঁড়ায় ডারুমা নামে এক অদ্ভুত পুতুল। সে পুতুলটি তাদের সাথে জীবন মৃত্যুর খেলা শুরু করে। গেমের নিয়ম ছিল খুবই সহজ। পুতুলটি যখন পিছন ফিরে তাকাবে তখন কেউ নড়তে পারবে না, আর যদি সে তাকানোর পর কেউ নড়ে তাহলে তার মাথা ফেটে মেরে ফেলা হবে। এভাবে একটার পর একটা ছাত্রছাত্রী মরতে থাকে। তখন এক ছেলে ডারুমার পেছনে লাল একটি বাটন দেখতে পায় এবং সবাইকে বলে সেই বাটনে ক্লিক করলে হয়তো আমরা বেঁচে যাব। এটা শুনে এক ছেলে পাগলামি করে দৌড়ে যায় বাটনে ক্লিক করার জন্য, কিন্তু তখনই ডারুমা তাকে দেখে ফেলে এবং বিভৎসভাবে তার মাথা ফেটে তাকে মেরে ফেলে। সবশেষে দেখা যায় কেবলমাত্র দুজন বেঁচে আছে, এক শুন আর অপরটি তার বেস্ট ফ্রেন্ড। সময়টাও ছিল খুবই অল্প। তখন শুনের বন্ধু শুনকে বলে, তুমি আমার কাঁধে পা দিয়ে বাটনে ক্লিক করো, কেননা আমাদের পায়ের শব্দ পেয়েই সে এদিকে তাকায়। তাই শুন আর দেরি না করে তার কাঁধে পা রেখে রেড বাটনে ক্লিক করে। তারা ভেবেছিল তারা জিতে গেছে, এটা ভেবে তারা আনন্দ করতেছিল, কিন্তু হঠাৎ করে তখনই শুনের বন্ধুর মাথা ফেটে যায় এবং সে ওখানেই মারা যায়। ডারুমা বলে, এই গেম কেবলমাত্র একজনে জিততে পারবে, তাই তুমি বাদে আমি সবাইকে মেরে ফেলেছি। এই পরিস্থিতি দেখে শুন ঘাবড়ে যায় এবং রুমের বাইরে চলে আসে। সেখানে তার বন্ধু ইসিকাকে সে দেখতে পায়। কিছুক্ষণ পর শুন বুঝতে পারে এই জীবন মৃত্যুর খেলা সব রুমেই হচ্ছে, প্রতিটি রুম থেকে একজন করে বিজয়ী নির্ধারণ করা হয়, আর সেই কেবল পরবর্তী গেম খেলার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারবে। ইসিকাদের রুমের বিজয়ী ছিল ইসিকা, তাই সে বাইরে আসতে পেরেছে। তারা দুজনে এই স্কুল থেকে বের হওয়ার জন্য অনেক ধরনের চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো কাজে যেন সফল হয় না। তারা একটি দরজায় ধাক্কা দিলে চলে আসে অন্য এক কক্ষে, যেখানে তাদের মতো বিজয়ী অনেকেই ছিল। কেউ কেউ তো আবার ইঁদুরের পোশাকও পরেছিল। এখান থেকে শুরু হয় দ্বিতীয় রাউন্ড।
লাকি ক্যাট এর মার্বেল খেলা। হঠাৎ করেই মেঝের নিচ থেকে এক বিশাল বড় বিড়াল বের হয়ে আসে এবং যাদের শরীরে ইঁদুরের পোশাক ছিল তাদের খেয়ে ফেলতে থাকে। এটা দেখে তারা পাগলের মতো এদিক সেদিক দৌড়াতে থাকে। তখন শুন তার সামনে একটি মার্বেল দেখতে পায়। আবার বিড়ালের দিকে তাকালেও দেখে তার গলায় এক বাস্কেটবল রিং। তার আর বুঝতে বাকি থাকে না যে এই মার্বেলটি তার ভিতরে ফেলতে হবে। তার কথা শুনে সবচেয়ে ভালো বাস্কেটবল প্লেয়ার মার্বেলটি সেদিকে ছুড়ে দেয় এবং মার্বেলটি তার মধ্যে পড়তেই যাচ্ছিল, ঠিক তখনই বিড়ালটি মার্বেল ধরে ফেলে এবং সেই প্লেয়ারের দিকে প্রচণ্ড গতিতে মার্বেলটি ছুঁড়ে মারে, যার কারণে তার মৃত্যু সেখানেই হয়ে যায়। একের পর এক মানুষ খেতে থাকে সেই বিড়ালটি। যখন ইসিকাকে খেতে যাবে ঠিক তখনই শুন ইঁদুরের পোশাক পরে বিড়ালের নজর তার দিকে নিয়ে নেয়। বিড়াল তাকে খাওয়ার জন্য তাড়া করে। এইদিকে শুন ইঁদুরের পোশাক পরার কারণে বিড়ালের দুর্বলতার সম্পর্কে জানতে পারে, তাই সে দৌড়ে গিয়ে বিড়ালের পিঠে উঠে পড়ে এবং তার পিঠে হাত বুলিয়ে দিতে থাকে। এর দেখা দেখি সবাই তাকে সাহায্য করার জন্য সামনের দিকে এগিয়ে আসে। পিঠে হাত বুলিয়ে দেওয়ার কারণে বিড়াল ঘুমিয়ে পড়ে, কিন্তু তখন তাদের নিজেদের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়। তারা ভেবেছিল আগের গেমের মতোই এবারও কোনো একজনকে বিজয়ী ঘোষণা করা হবে, এই জন্য কি আগে মার্বেল ফেলবে তা নিয়ে ঝগড়া করতে থাকে। তাদের এত আওয়াজের কারণে বিড়ালের ঘুমটি ভেঙে যায় এবং সবাইকে আবারও মারতে থাকে। কিন্তু তখনই শুন আর ইসিকা বিড়ালটিকে কনফিউজ করার জন্য দুটি বাস্কেটবল নিয়ে আসে। একটিতে ছিল নর্মাল বাস্কেটবল আর অন্যটিতে ছিল মার্বেল। তারা দুজনে একসাথে বল ছুঁড়ে মারে। বিড়াল বুঝে উঠতে পারে না কোনটা রেখে কোনটা ধরবে। তখন ওন যে মার্বেলটি ছুঁড়ে মেরেছিল সেটা অল্প থেকে বাস্কেটবল রিংকে পড়ে না, কিন্তু ঠিক তখনই বিড়ালের উপর দিয়ে লাফিয়ে আমানা চলে আসে এবং বলটি তার ভিতরে দিয়ে দেয়, যার ফলে এই রাউন্ডে তারা জিতে যায়। বিড়ালটি ধ্বংস হওয়ার আগে মুখ দিয়ে অনেক ধোঁয়া বের করে, যার ফলে তারা তিনজন অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে যখন চোখ খোলে তখন শুন তাকে অন্য একটা কক্ষে দেখতে পায় এবং তার সামনে এক স্ক্রিনে লেখা ওঠে চাবি খোঁজো। সেখানে তার মতো আরও তিনজন ছিল। তারা খুব একটা গুরুত্বপূর্ণ চরিত্র না, তাই তাদের নাম না জানার খুব একটা প্রয়োজন নেই। শুন দরজা খুলতেই সেখানে চারটি ডল চলে আসে এবং তাদের কোকেশি ঘূর্ণন পুতুলের খেলা শুরু করে, যেটি ছিল তৃতীয় রাউন্ড। পুতুলদের মধ্যে একজন বলে, আমরা তোমাদের চোখ বেঁধে দিব এবং গানের তালে তালে তোমাদের চারপাশে ঘুরতে থাকবো। যখন গানটি শেষ হবে তখন তোমাদের বলতে হবে তোমার পেছনে থাকা পুতুলটির নাম কি। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে সঠিক উত্তর দিতে হবে, আর যদি দিতে না পারো তাহলে তোমাদেরকে মেরে ফেলা হবে। এই বলে তারা প্রথমে অন্য একটি ছেলেকে দিয়ে খেলা শুরু করে, কিন্তু সে অনেক ঘাবড়ে যায়, যার কারণে উত্তর দিতে পারে না, যার ফলস্বরূপ তাকে মেরে ফেলা হয়। পরবর্তীতে এক মেয়েকে সিলেক্ট করা হয়, কিন্তু সেও সঠিক সময়ের মধ্যে উত্তরটি দিতে পারে না, তাই তাকেও মেরে ফেলে তারা। এখন শুনকে সেখানে বসানো হয়। কিছুক্ষণ পর গান শেষ হলে শুন তার পেছনে থাকা পুতুলটির নাম বলার চেষ্টা করে, কিন্তু পারে না। ঠিক তখনই সময় শেষ হয়ে যায় এবং তার পিছনে থাকা পুতুলটি বলে ওঠে, তোমার সময় শেষ, এখন তোমাকে মরতে হবে। এই কথাটা সে যখনই বলে তখনই শুন তার নাম বলে দেয়, কিন্তু পুতুল বলে, এখন আমার নাম বললে কিছু হবে না। তখন শুন তার পকেট থেকে ফোন বের করে এবং বলে, এটা আমার ফোনের টাইম আউটের শব্দ ছিল, তাই আমি জিতে গেছি। আসলে পুতুলগুলো যখন অন্যদের পরীক্ষা নিচ্ছিল ঠিক তখনই শুন চালাকি করে তার ফোনে এই টাইম আউটের শব্দ রেকর্ড করে নেয়। তার এই চালাকির কারণে মূলত এই রাউন্ডও সে জিতে যায়। এখান থেকে বেরিয়ে যারা জীবিত ছিল তারা সবাই অন্য এক রুমে এক জায়গায় হয় এবং তাদের সামনে একটি দরজা দেখতে পায়। সে দরজা খুলতে লাগবে সাতটি চাবি, কিন্তু তাদের কাছে ছিল মাত্র চারটি। ঠিক তখনই সেখানে আমানা তিনটি চাবি নিয়ে আসে এবং তারা তাদের পোশাক পরিবর্তন করে সে দরজা খুলে অন্যথায় চলে যায়, যেখান থেকে শুরু হয় চতুর্থ রাউন্ড, সত্য মিথ্যার খেলা। এই রাউন্ডটা ছিল একটু আজব। সেখানে আমরা বিশাল এক ভাল্লুককে দেখতে পাই, যে এসেই তাদের বলে, আমার মিথ্যা কথা একদম পছন্দ না, তাই এই রাউন্ড জেতার জন্য আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তার উত্তর সঠিক দিতে হবে, আর যদি উত্তরটি ভুল হয় বা কেউ মিথ্যা কথা বলে তাহলে আমি তাকে মেরে ফেলবো। তারপর সে তাদের প্রথম প্রশ্ন করে, তোমার প্রিয় শখ কি? তাদের মধ্যে সবাই উত্তর দিল। ভাল্লুকটি বলে, কেউ না কেউ তো মিথ্যা কথা বলেছে, তাই তোমাদের মধ্যে কে মিথ্যাবাদী তাকে খুঁজে বের করো। তখন তারা একটি ছেলের দিকে ইশারা করে, যার কারণে ভাল্লুকটি তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলে। এরপর দ্বিতীয় প্রশ্ন করে, তোমাদের কি ভাল্লুক পছন্দ? তখন সবাই বলে হ্যাঁ। কিন্তু এবারও ভাল্লুকটি রেগে যায় এবং বলে, আগের মতো এবারও কেউ মিথ্যা কথা বলেছে, তাই মিথ্যাবাদীকে মরতে হবে। তখন সবাই একটি মেয়ের দিকে ইঙ্গিত দেয় এবং বলে, এই মিথ্যা কথা বলেছে। ভাল্লুক তাদের কথাটি শুনে তাকেও মেরে ফেলে। তখন এই পরিস্থিতি দেখে শুন একটু ভাবতে থাকে, সেভাবে এখানে আসলে কে মিথ্যা কথা বলেছে। তখন শুন ভাল্লুকের দিকে তাকিয়ে বলে, মিথ্যা কথা তুমি বলেছো, এখানের আমরা সবাই সত্যি কথা বলেছি, মিথ্যাবাদী তো আসলে তুমি, যে আমাদের নিজেদের মধ্যে ঝামেলার সৃষ্টি করতে চেয়েছো। এটা শুনে সাদা ভাল্লুক হঠাৎ করে কালো হয়ে যায় এবং তারা পাঁচজন এই রাউন্ডও জিতে যায়। এরপর শুরু হয় তাদের শেষ রাউন্ড। সেখানে এক দল এসে তাদের সবাইকে অভিনন্দন জানায় শেষ রাউন্ডে পৌঁছার জন্য। সে তাদের এই গেমের নিয়মটা বলে দেয়। সে বলে, এখন এই গেম তোমাদের নিজেদের সাথে খেলতে হবে, বাইরের কেউ তোমাদের মাঝে আসবে না। তোমাদের পাঁচজনের ভিতরে কেউ একজন ডেভিল হবে আর বাকি চারজন লুকিয়ে পড়বে। যদি ডেভিল চারজনকে খুঁজে বের করে এই কৌটাতে লাথি মারে তাহলে সে একাই বেঁচে যাবে আর বাকি সবাই মারা যাবে। তবে যদি ডেভিলের খুঁজে বের করার আগে কেউ এটিকে লাথি মারে তাহলে বাকি চারজন বেঁচে যাবে, কিন্তু যে এটিতে লাথি মারবে সে মারা যাবে। এই রাউন্ডের গেম ছিল মূলত অন্যের জন্য নিজের জীবনকে স্যাক্রিফাইস করা। তখন কাঠির মাধ্যমে আমানকে ডেভিল হিসেবে নির্ধারণ করা হয়। সে কৌটাটি নির্দিষ্ট এক জায়গায় রেখে তাদের খুঁজতে বের হয়। প্রথমে দুজনকে তো সে খুব সহজেই বের করে ফেলে এবং তাদেরকে মারধর করে একটি খাঁচায় বন্দি করে দেয়। তারপর আমরা দেখি শুন আর ইসিকাকে, যারা কিনা এক জায়গায় লুকিয়েছিল। ইসিকা দেখতে পায় আমানা তাদের দিকেই আসছে, তাই শুনকে বাঁচানোর জন্য ইসিকা আমানার সামনে চলে আসে এবং আমানা তাকেও বন্দি করে ফেলে। বাইরে এসে আমানা শুনকে বলে, তোমাকে এখন না খুঁজলেও চলবে, এখানে যারা বন্দি আছে তারা তো এমনিতেই মারা যাবে, আর তুমি যাকে পছন্দ করো সেই ইসিকা আর বাঁচবে না।
আসলে আমানা শুনকে বাইরে নিয়ে আসার জন্য এই কথাগুলো বলছিল। আমরা দেখতে পাই শুন সত্যি সত্যি একটা যুদ্ধের পোশাক পরে বাইরে চলে এসেছে। এটা দেখে আমানা বলে, এটা পরে ভাবছো আমাকে হারাতে পারবে? আমার বেশি কিছু করতে হবে না, শুধু তোমার মাথা থেকে হেলমেট সরিয়ে দিলেই তুমি হেরে যাবে। তারপর তাদের মাঝে একটি লড়াই শুরু হয়। আমরা দেখি খুব সহজেই শুনের হেলমেট আমানা খুলে ফেলে। তারপর শুন বলে, আমি মরলে তোমাকে নিয়েই মরবো। আমানা আর শুনের শরীরে একটি শিকল লাগানো ছিল। শুন সে শিকল নিয়ে নিচে লাফ দেয়। আমানা তার সাথে নিচে পড়তে লাগে, কিন্তু দুজনের কেউ পড়ে না। শুন নিচ থেকে ক্লান্ত ও আহত শরীর নিয়ে উপরে উঠে আসে। তখন আমানাও তার শরীর থেকে শিকলটি আলাদা করে ফেলে। এখন তাদের লক্ষ্য একটাই, যে আগে এই কৌটাতে লাথি দিতে পারবে সেই হবে বিজয়ী। দুজনেই অনেক চেষ্টা করে, কিন্তু একটু থেকে শুন লাথি দিতে সক্ষম হয়। রুলস অনুযায়ী এখন শুনের মারা যাওয়ার কথা, কিন্তু সে মরে না। তখনই সেখানে ডলস চলে আসে এবং তাদের উদ্দেশ্য করে বলে, এই কথাটি মিথ্যা ছিল, তোমরা পাঁচজনই বিজয়ী। তারপর দেখা যায় সেখানে বিজয়ের বাজি ফুটতে থাকে। এরপর ডলস তাদের আইসক্রিম খেতে দেয় এবং বলে, এখন তোমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারো। এই কথা শুনে তারা আনন্দে আইসক্রিম খাচ্ছিল, কিন্তু আইসক্রিম খাওয়ার শেষে লাঠিতে দেখতে পায় তাদের আসল বিজেতার নাম। সেখানে শুন ও আমানা জিতে যায় আর বাকি তিনজন হেরে যায়, যার কারণে সেখানে ডলস এসে ইসিকার সাথে তাদের দুজনকেও মেরে ফেলে। ডলস বলে, এই গেমের বিজয়ী সেই হতে পারে যার আছে পর্যাপ্ত পরিমাণে শক্তি, আর বাকিটা সৌভাগ্য, যার দুটা গুণই আমি তোমাদের মাঝে দেখতে পেয়েছি, তাই তোমরা দুজনেই বিজয়ী। আমানা খুশি হলেও শুন ইসিকাকে হারানোর কথা ভেবে মন খারাপ করে। তারপর আমরা দেখি তাদের একটি ভাসমান কিউবের উপর দিয়ে বাইরে নিয়ে আসে এবং সবার সামনে তাদের বিজয়ী ঘোষণা করা হয়। এখানকার সাধারণ মানুষ তাদের ভিন্ন ভিন্ন নামে ডাকতে থাকে, যেমন শুনকে ডাকে কেউ কেউ গড আর আমানাকে ডাকে ডেভিল। এখন আমি কিছু কথা বলি। আমরা তো জানি গড একটাই, তিনি হলেন আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ। এই মুভিটিতে দেখানো হয়েছে আধুনিক সমাজে আল্লাহর অস্তিত্ব নিয়ে সন্দেহ, জীবনে অর্থহীনতা ও মৃত্যুর ভয়, শিশুদের খেলাকে ভয়ঙ্কর রূপ দিয়ে মানুষের নিষ্ঠুরতা তুলে ধরা, কে ঈশ্বর কে খেলোয়াড়, এই দ্বন্দ্বগুলোই এই মুভির প্রধান থিম ও বার্তা। এখানে গড সম্পর্কে অনেক কথাই বলা হয়েছে যা আমি এই ভিডিওটিতে উল্লেখ করিনি, যাতে ধর্ম সম্পর্কে আমাদের কোনো সন্দেহ না জাগে। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে পাশে সাবস্ক্রাইব বাটন আছে, ওইটাতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমাদের আবারও দেখা হবে নতুন কোনো মুভি এক্সপ্লেন নিয়ে। আজকের জন্য টেক কেয়ার।